ট্রেনের ইঞ্জিনের ভিতরে ঢুকে আটকে গেল একজন রেলকর্মীর হাত, তার জেরেই বিপত্তি। দীর্ঘক্ষণ স্টেশনে দাঁড়িয়ে রইল ট্রেন। ঘটনাটি ঘটেছে বর্ধমান হাওড়া মেন লাইন শাখায়, পূর্ব বর্ধমান জেলার মেমারি স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে। সকাল 7:26 বর্ধমান হাওড়া ডাউন লোকালে। জানা গিয়েছে, সেখানে ট্রেনের একজন মেকানিক্যাল কর্মী ছিল ট্রেনের ইঞ্জিনের রুমে। সেখানে ইঞ্জিনের ভেতরে কোনো কিছু একটি পড়ে থাকতে দেখে, সেটাকে তুলতে গিয়েই বিপত্তি। আটকে যায় ওই রেলকর্মীর হাত। প্রায় 1 ঘন্টা আটকে থাকে তার হাত। ঘটনার জেরে প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে থাকে ট্রেনটি। ট্রেনের যাত্রীদের অন্য ট্রেনে পাঠানোর ব্যবস্থা করা হয়। ঘটনাস্থলে ছুটে আসে ট্রেনের অন্যান্য কর্মীরা। প্রায় 1 ঘন্টার প্রচেষ্টার পর ওই রেলকর্মীকে উদ্ধার করা সম্ভব হয়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয় মেমারি স্টেশন চত্বরে। প্রায় 2 ঘন্টা পরে ট্রেনটি পুনরায় হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয়।
সাতটা
চলো, কি হয়েছিল?
7:26-এ গাড়ি ঢুকলো, ঢোকার পর দাঁড়ালো, ডাউন দাঁড়ানোর পর উনি মেকানিক ছিলেন, গাড়ির লোকই,
ডাউন। সেটা কোথায় ছিল? ইঞ্জিনের মধ্যে?
ইঞ্জিনের মধ্যেই ছিলেন। দিয়ে নেমে উনি কোনো প্রবলেম হচ্ছিলো, দিয়ে দেখতে গিয়ে হাতটা ঢুকে গেল।
কোথায় ঢুকেছিল?
ইঞ্জিনের কোনো ইতে মেশিনে ঢুকে গেল। দিয়ে তারপর উনি অনেক টানাটানি করতে গিয়ে উল্টে পড়ে গেলেন। পড়ে গিয়ে অর্ধেক বডি নিচে ঝুলছে, অর্ধেক ওর মধ্যে রয়েছে,
হাত ঢুকিয়ে আছে।
হাত ঢুকেই আছে। দিয়ে প্রায় 1 ঘন্টা পর অনেক কাণ্ড করে গাড়িটাকে বের করা হয়েছে এবং ওনার বডি হাতটাকে বের করা হলো।
ওকে কোন স্টেশনের ঘটনা?
মেমারি স্টেশন।
মানে তারপরে কতক্ষণ পর গাড়িটা ছাড়লো?
গাড়িটা ছাড়লো 9:10-এ ছাড়লো। হ্যাঁ,
আর ওই মানে ওই হাত ঢোকা অবস্থায় কতক্ষণ ছিল?
1 ঘন্টা প্রায়।
1 ঘন্টা এরকম অবস্থা।
হ্যাঁ, 1 ঘন্টা ওই অবস্থায় পড়েছিলেন।
আর কীভাবে কোনো ইয়ে ইঞ্জিনে কিছু কাটাকাটি করে বার করেছে?
না, কাটাকাটি তলায় ঢুকে খুললো, কিসে খুললো আমি অত দূর যেতে পারিনি। আমি আমার অনেকটা দূর থেকে আমি দেখেছি। আমার দোকান ছিল, দোকানে আমি ছিলাম, দিয়ে আমি যেতে পারিনি। আমি এই বাইরে থেকেই দেখলাম, দূর থেকে, অনেকটা দূর থেকে দেখেছি। এই পর্যন্ত দেখেছি, আমি আর কিছু দেখিনি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম উদয় মণ্ডল,
আপনি কি পাবলিক?
পাবলিক আমি।
Thank you.